হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। অন্যরকম বলতে প্রতিদিন যেমন আমি ডেলি ব্লগ তোমাদেরকে শেয়ার করি, আজকে সেরকম কিছু নয়। আজকে হচ্ছে আমি আমার সম্পর্কে তোমাদেরকে কিছু জানাবো। আজ 10 দিন হয়েছে আমি ইউটিউবে জার্নিটা শুরু করেছি। তো তোমরা যে কজন আমার ভিডিও দেখছো তারা কেউ সেরকম আমার সম্পর্কে জানো না। আর আমার মনে হয় আমরা একটা চেনা জানা জিনিসের প্রতি আমাদের যতটা আগ্রহ থাকে, তার থেকে যে জিনিসটা সম্পর্কে আমি জানি না তার কিন্তু মানে চিনি না জানি না সেই জিনিসটার প্রতি আগ্রহটা অতটা বেশি থাকে না। তো হঠাৎ করে একটা মেয়ে আসলো ইউটিউবে, একটা চ্যানেল ওপেন করলো আর তার ডেলি ভ্লগ শেয়ার করা শুরু করলো। তো সেটা দেখতে না যতটা বেশি তোমরা আগ্রহ পাবে, তার থেকে আমার সম্পর্কে যদি তোমাদের জানা থাকে, আমার মনে হয় ভিডিওটা দেখতে তোমরা তার থেকে বেশি অনেক অনেক বেশি আর কি আগ্রহ পাবে। তো প্রথমেই আমি শুরু করি আমার নাম দিয়ে। আমি প্রথম দিন যেদিনকে আমার ফার্স্ট ব্লগ করেছিলাম সেদিনকে আমি আমার নাম বলেছিলাম, তোমরা হয়তো কেউ কেউ জেনে থাকবে। তো আমার নাম সুস্মিতা আর এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল Time Pass. তো প্রথমেই আসি বাবার বাড়ির প্রসঙ্গে। আমার বাবার বাড়ি হচ্ছে গোবরডাঙ্গাতে, যেখান থেকে আমি আমার ফার্স্ট ব্লগ জার্নিটা শুরু করেছিলাম। মানে আমার প্রথম ইউটিউব জার্নি কিন্তু আমি আমার বাবার বাড়ি থেকেই শুরু করেছিলাম। তো এই হচ্ছে বাবার বাড়ির কথা। আর আস্তে আস্তে তো ভিডিও দেখতে দেখতে তোমরা আরও ডিটেলস জানতে পারবে। আর এবার আসি শ্বশুরবাড়ির প্রসঙ্গে। তো লাস্ট 6 বছর ধরে আমি বিবাহিতা, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে হাবড়াতে। আর এখন যে ডেলি ব্লগগুলো আমি শেয়ার করি বা এখন যেখানে বসে আমি ভিডিওটা করছি, এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি। তো আর আমার হাজব্যান্ড সম্পর্কে বলি এবার, মানে বিয়ের প্রসঙ্গ আসলে যার প্রসঙ্গ আসবে আর কি। তো তোমাদের দাদাভাইকে তোমরা কেউ আমার ভিডিওতে দেখতে পাও না, ভিডিওতে খালি আমাকে আর আমার মেয়েকে দেখতে পাও। তো প্রথমেই বলে রাখি যে আমার ভিডিওতে আমার হাজব্যান্ডকে তোমরা দেখতে পাও না, কারণ ও থাকে না এখানে। ও হচ্ছে একজন ইন্ডিয়ান আর্মি, সেই জন্যই ও থাকে না বাড়িতে আর কি। আর ও যেখানে আছে, মানে ও লেতে আছে, সেখানে কোয়ার্টার অ্যালাউ নেই, মানে ফ্যামিলি কোয়ার্টার নেই সেখানে। সেই জন্যেই আমরা আর কি বাড়িতে, এটাই হচ্ছে ব্যাপার। মানে ওকে দেশ সামলাতে হচ্ছে আর আমাকে আমার সংসার সামলাতে হচ্ছে, আলাদা আলাদা দুটো জার্নি আলাদা আলাদা, এটাই হচ্ছে ব্যাপার। আর যদি কোনোদিন কোয়ার্টারে যেতে পারি অবশ্যই সেখানের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর হচ্ছে আমাদের একটা ছোট মেয়ে আছে, যাকে তোমরা ভিডিওতে দেখো। ওকে সবাই তোমরা তিতিন নামেই চেনো, কিন্তু ওর ভালো নাম হচ্ছে আনিশা, এটা ওর বাবার দেওয়া নাম। আর তিতিনটা আমিও ভালোবেসে ওর নাম রেখেছি তিতিন। তো এইটুকুনি ব্যাস। এই তো আমার সম্পর্কে। আমি একদম সাধারণ একটা মেয়ে, আর পাঁচটা সাধারণ গৃহবধূ যেমন হয় বা এক তোমাদের ঘরের মেয়ের মতনই বলতে পারো, মানে ভীষণই সাধারণ একজন। তো এবার আসি আমার ইউটিউব জার্নিতে, যে হঠাৎ করে কেন আমি ইউটিউবে একটা চ্যানেল খুললাম বা এতদিন কেন খুললাম না, এখনই কেন খুললাম, তো সেই প্রসঙ্গে আসি। দেখো, যেহেতু আমার মানে হাজব্যান্ড বাড়িতে থাকে না, তো আমার তো একটা একাকিত্ব বোধ থাকেই, আর অনেকটাও সময় থাকে। দুটো মানুষের সংসারে বলো কত বেশি কাজ থাকে, যদিও আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত কাজ আমি নিজেই করি। তো <clears throat> তারপরেও আমার কাছে যা সময় থাকে, যথেষ্ট সময় থাকে। তো আমি ভাবলাম যে এই সময়টাতে কেন না আমি ইউটিউবে ভ্লগ জার্নিটা শুরু করি। আর আজকাল দেখো সবারই কম বেশি একটা করে ইউটিউবে ভ্লগ চ্যানেল আছে। কেউ কেউ হয়তো অনেক সাকসেস হয়ে গেছে, কেউ কেউ এখনও স্ট্রাগল করছে। তো যারা সাকসেস হয়ে গেছে তাদেরকে আমরা সবাই কম বেশি চিনি, তো যারা এখনও স্ট্রাগল করছে তাদেরকে কেউ কেউ চিনি, পরে হয়তো তারাও সাকসেস পেলে আমরা সবাই তাদেরকে জানবো। তো ইউটিউবে আমি এই জন্য আসিনি যে আমি একবারে বিশাল সাকসেস পাবো আর সবাই আমাকে ভীষণ চিনবে, জানবে বা খুব ভালোবাসবে। হ্যাঁ, এটা ঠিক একটা আশা আছে যে হ্যাঁ, যদি আমি চ্যানেলটা কন্টিনিউ করি তো সবাই আমাকে একটু চিনুক, জানুক, আমাকে একটু ভালোবাসুক। কিন্তু মূল যে কারণটা সেটা হচ্ছে আমার না একা একা সময় কাটতে চায় না, তো ইউটিউবে আসলে অনেক ফ্রেন্ড আমি পাবো, তো এটাই ছিল আমার মানে প্রধান কারণ। আর এতদিন কেন চ্যানেল খুলিনি, তার কারণ হচ্ছে আমার বিয়ের পর আমি আমার এমএটা কমপ্লিট করেছি, তো তখন পড়াশোনার মধ্যে ছিলাম। আর তারপর তো তিতিন হলো, তো একটা বাচ্চা হলে মানে একদম ছোটো বাচ্চার মানে প্রথম প্রথম মা হয়েছি, একটা ছোটো বাচ্চা সামলানো, তো ওকে সামলাতে সামলাতে সত্যি সময় কেটে যেত। আর তারপরে আমরা এক বছর ওর মানে আমি তোমাদের দাদাভাইয়ের সাথেও ছিলাম আর কি এক বছর, তো ওর সাথে থেকেছিলাম যখন, তখন তো সময় সত্যি চলে মানে কী বলবো, সময় কীভাবে যেত, কীভাবে রাত হতো, কীভাবে দিন হতো কিছুই বুঝতে পারতাম না। কিন্তু এখন যখন আমি এখন বাড়িতে রয়েছি, ও আলাদা পোস্টিং চলে গেছে অন্য জায়গায়, আমি বাড়িতে, এখন না প্রত্যেকটা সময়, আর আগে তো মেয়েও বাড়িতে থাকতো, অসুবিধা হতো না, এখন যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, এখন একা একা থাকতে মানে কি বলবো ভীষণ বোর ফিল হয়। মানে যারা যারা একা থাকো তারা বুঝতে পারবে যে এত বড় একটা বাড়িতে মানে একা আমি কেমন একটা যে লাগে, সত্যি বলার মানে কথা মানে অবকাশ রাখে না, এই হচ্ছে ব্যাপার। তো এই জন্যেই হচ্ছে আমার ইউটিউবে আসা। তো এই হচ্ছে আমাদের মানে আমার জীবনের কথা। আর এরপরে তো তোমরা ভিডিও দেখতে দেখতে জানতেই পারবে কেমন কি না, আমি কেমন বা কেমন ভিডিও বানাচ্ছি, কি করছি না করছি, সবই তোমরা জানতে পারবে আমার ভিডিওর মাধ্যমে। আমাদের মানে কি বলবো, আমাদের রিলেশানশিপ মানে আমাদের কিন্তু লাভ ম্যারেজ, মানে আমার আর আমার হাজব্যান্ডের লাভ ম্যারেজ। তো একদিনকে তোমাদেরকে আমার লাভ ম্যারেজের জার্নি মানে কি বলবো, লাভ ম্যারেজটা আমাদের কীভাবে হলো, কীভাবে আমাদের রিলেশানটা বিয়ে পর্যন্ত পৌঁছালো, সমস্ত কিছুই বলবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।